সিংহ রাজার বিচার নাকি শিয়াল রেনার্ডের বুদ্ধির খেলা? দেখুন কিভাবে এক ধূর্ত ফক্স তার শক্তিশালী শত্রুদের ফাঁদে ফেলে সিংহাসনকেও বোকা বানালো। এই জার্মান প্রাচীন লোককথার রোমাঞ্চকর এক অ্যাডভেঞ্চারের গল্প। হ্যালো প্রিয় বন্ধুরা, আজকের গল্পের নাম শিয়াল রেনার্ডের গল্প। একদা এক দেশে এক প্রতাপশালী রাজা ছিলেন, যার নাম ছিল নোবেল the lion, বাংলায় সিংহ। রাজা নোবেলের দরবার ছিল পশুকুলের এক বিশাল সংসদ। সেখানে রাজ্যের সকল ছোট বড় পশু পাখি বাস করত। কিন্তু এই শান্ত দরবারের মাঝে একটি মাত্র প্রাণী ছিল যে নিরন্তর ঝামেলা সৃষ্টি করত। সে হলো শিয়াল রেনার্ড। রেনার্ড ছিল তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন, হাস্যকরভাবে ধূর্ত এবং প্রায় তার প্রতিবেশীদের সে ঠকাত। তার স্বভাব ছিল এক দুষ্ট শিল্পীর মতো, অন্যের ক্ষতি না করে তার পেটের ভাত হজম হতো না। রেনার্ডের বিরুদ্ধে অভিযোগের পাহাড় জমতে শুরু করল। মুরগি চুরি থেকে শুরু করে হাঁসের ডিম ভেঙে দেওয়া, এমনকি নিরীহ খরগোশদের মিথ্যা বলে তাদের সম্পত্তি হাতিয়ে নেওয়া, সব কিছুর অভিযোগই আসত রাজার দরবারে। তবে তার প্রধান দুইটি শিকার ছিল বিশাল দেহী কিন্তু বোকা Bruin the Bear, Bangla যাকে বলা হতো ভাল্লুক ব্রুন, এবং উদ্ধত লোভী Isengrim the Wolf, Bangla যাকে বলা হতো নেকড়ে ইসেনগ্রিম। রেনার্ড বহুবার তাদের ফাঁদে ফেলে চরমভাবে হেনস্থা করেছে। একদিন ব্রুন তার শরীরের ক্ষত আর ইসেনগ্রিম তার চোখে জল নিয়ে রাজদরবারে এসে হাজির হলো। তাদের অভিযোগের মাত্রা এবার এতটাই গুরুতর ছিল যে রাজা নোবেল আর চুপ থাকতে পারলেন না। রাজা নোবেল গম্ভীরভাবে গঞ্জ গর্জনের সুরে বলল, যথেষ্ট হয়েছে। এই শিয়াল রেনার্ডের ঔদ্ধত্য আর সহ্য করা যায় না। তার যেভাবে হোক তার বিচার করতেই হবে। আমি এখনই নির্দেশ দিচ্ছি। Bruin the Bear, তুমি যাও, রেনাল্ডোকে তার ডেরা থেকে ধরে আমার সামনে নিয়ে আসো। কোনো অজুহাত যেন না চলে। ব্রুন উৎফুল্ল কিন্তু কিছুটা ভীত স্বরে বলল, হ্যাঁ মহারাজ, আমি রেনাল্ডোকে এখনই এমন শিক্ষা দেব যে সে সারা জীবন মনে রাখবে। এক্ষুনি যাচ্ছি। Bruin the Bear হাঁসফাঁস করতে করতে বনের গভীরে রেনাল্ডোর ডেরায় পৌঁছালো। তখন রেনাল্ডো তার পরিবারের সাথে বসে আরাম করছিল। সে জানত যে ব্রুন আসছে। ব্রুন তার বিশাল দেহ নিয়ে দরজার সামনে দাঁড়িয়ে রাজকীয় আদেশ জানালো। ব্রুন, রেনাল্ড, আর কোনো চালাকি নয়। রাজা নোবেলের সরাসরি আদেশ দিয়েছে যে তোমাকে এখনই আমার সাথে দরবারে যেতে হবে। তোমার বিচারের সময় এসেছে। রেনাল্ড নম্র ও ক্লান্তির ভান করে বলল, ও প্রিয় ব্রুন, আমার শরীরটা আজ ভালো নেই। আমি কি তোমাকে কালকের দিনটা সময় নিতে পারি? তাছাড়া এতদূর পথ হেঁটে এসে তোমার নিশ্চয়ই খুব খিদে পেয়েছে। ব্রুন লোভে সুরে বলল, খিদে? হ্যাঁ, পেটে তো মনে হয় ইঁদুর লাফাচ্ছে। রেনাল্ড আস্তে আস্তে ফিসফিস করে বলে, ব্রুন শোনো, আমি জানি এই বনের শেষ প্রান্তে একটি পুরানো কাঠের গড়ির ফাটলে এক বিশাল মধুচক্র লুকিয়ে আছে। এত মিষ্টি মধুর তুমি জীবনেও কখনো খাওনি। তুমি তো মধু ছাড়া আর কিছুই ভালোবাসো না। তুমি যদি আমাকে সময় দাও, আমি সেই মধুচক্র তোমাকে এনে দিব। ব্রুন উত্তেজিত হয়ে বলল, মধু? সত্যি বলেছ? কোথায় সে গুড়ি? রাজাকে পরে দেখা যাবে, আগে আমার মধু চাই।
লোভী ব্রুন রেনাল্ডের কথায় বিশ্বাস করল। রেনাল্ডো তাকে টেনে নিয়ে গেল এক বিশাল পুরনো এক ওক গাছের গুড়ির কাছে, যার মাঝখানে একটি ফাটল ছিল। সেই ফাটলটি একটি কৃষক তার কুঠোর দিয়ে কাঠ চেরার জন্য তৈরি করে তাতে দুটি কাঠের ফালা বা কিলক ঢুকিয়ে রেখেছিল। রেনাল্ডো মিষ্টি হেসে বলল, ব্রুন, তোমার তো বিশাল থাবা, এই ফাটলের মধ্যে তোমার থাবা ঢুকিয়ে দাও, ভিতরে গেলে তুমি সব মধু খেতে পারবে। ব্রুন আনন্দে আটখানা হয়ে তার থাবা কুড়ির ফাটলের মধ্যে ঢুকিয়ে দিল। রেনাল্ড সুযোগ বুঝে দ্রুত ফাটলের কিলকগুলো সরিয়ে ফেলল। অতঃপর ব্রুন যন্ত্রণায় চিৎকার করে, আহ আহ আহ, রেনাল্ড, আমার থাবা আটকে গেছে, আমার থাবা। রেনাল্ড দুষ্ট হাসি হেসে বলল, ও প্রিয় বোন, তুমি দেখছি এবার সারা শীতকাল ধরে মধু খাচ্ছ, বিদায়। রেনাল্ডো হাসতে হাসতে পালিয়ে গেল। ব্রুন ঘণ্টাখানেক পর চিৎকার করতে করতে লাগলো, যতক্ষণ না গ্রামের কৃষকরা এসে লাঠি আর পাথর দিয়ে তাকে শাস্তি দিল। কোনো মতে সে থাবা ছাড়িয়ে ক্ষতবিক্ষত শরীরে পালিয়ে যেতে সক্ষম হল। নোবেল রাজা আগের চেয়ে আরও বেশি রাগে গর্জন করল, একে শুনছি Bruin the bear রেনাল্ডের কাছে হেরে গেল, অসহ্য। Isengrim the Wolf, তুমি যাও, তোমার শক্তি আর হিংস্রতা দিয়ে তাকে ধরে নিয়ে আসো। এবার কোনো চালাকি বরদাস্ত করা হবে না। ইসেনগ্রিম উদ্ধত স্বরে বলল, মহারাজ, আমি ব্রুন নই, আমি নেকড়ে ইসেনগ্রিম। রেনাল্ডোর সাহস হবে না আমার চোখে চোখ রাখার। আমি তাকে টানতে টানতে নিয়ে আসব।
ইসেনগ্রিম রেনাল্ডোর কাছে পৌঁছালো। রেনাল্ড এবার একই কৌশল নিল, কিন্তু ইসেনগ্রিমের লোভ ছিল অন্য কিছুতে, মাছ। এবার রেনাল্ডো, তোর খেলা শেষ, চল রাজদরবারে। রেনাল্ডো একটু দুঃখী ভান করে, ও প্রিয় চাচা ইসেনগ্রিম, আমি জানি তুমি কেন রেগে আছো, কিন্তু আমি গত কয়েকদিন ধরে উপোস, আর আমি তোমার জন্য এক বিশাল মৎস্যভোজের ব্যবস্থা করতে পারি। ইসেনগ্রিম বলে, মাছ? মাছ কোথায়? রেনাল্ডো বলে, এই শোনো, এই যে পুকুরটা দেখছো, এর জল জমে বরফ হয়ে গেছে। মাঝখানে জেলেরা এখানে একটা গর্ত করে মাছ ধরেছিল। এখনও সেখানে বড় বড় চর্বিযুক্ত মাছের ঝাঁক। তুমি যদি তোমার লেজটা সেই গর্তের জলে ডুবে অপেক্ষা করো, মাছেরা সেটাকে টোপ ভেবে ধরে ফেলবে। তোমাকে শুধু লেজটা টেনে তুলতে হবে। ইসেনগ্রিম লোভে নিজের জিহ্বা চাটতে চাটতে শুরু করল, সত্যি লেজ ডুবিয়ে মাছ? এই তো খুব সহজ। শীতের রাতে ইসেনগ্রিম বরফের মধ্যে গর্তের কাছে গেল। সে রেনাল্ডের কথা মতো লেজ ডুবিয়ে মাছ ধরার জন্য স্থির হয়ে বসে রইল। রেনাল্ডো কিছুক্ষণ পর ইসেনগ্রিমকে সাবধান করল, বলল, চাচা আর একটু ধৈর্য ধরো, তোমার লেজে নিশ্চয়ই অনেক বড় বড় মাছ আটকাচ্ছে। সময় গড়িয়ে গেল। ইসেনগ্রিমের লেজ বরফের সাথে সাথে শক্তভাবে জমে গেল। ইসেনগ্রিম কাঁপা কাঁপা গলায় বলল, রেনাল্ড, আমার লেজটা খুব ভারী লাগছে, মনে হয় একশো মাছ ধরেছি। রেনাল্ড উচ্চস্বরে হেসে, এবার ওঠো চাচা, আর দেরি করো না। ইসেনগ্রিম উঠতে চেষ্টা করলো, কিন্তু তার লেজ বরফে জমা থাকা সে নড়তে পারল না।
এবার ইসেনগ্রিম ভীষণ যন্ত্রণায় চিৎকার করে বলল, আমি আটকে গেছি রেনাল্ড, এটাকে তোমার আর কোনো একটা চালাকি? রেনাল্ড বিদ্রুপের হাসি হেসে, ওহ দুঃখিত, তুমি তো দেখছি গোটা পুকুরটাই তুলে নিতে চাইছ, বিদায়। রেনাল্ডো তার এই কৌশল দেখে মজায় ফেটে পড়ল। ভাগ্য ভালো, ইসেনগ্রিম প্রবল শক্তি দিয়ে নিজেকে মুক্ত করতে পারল, কিন্তু তার লেজের ডগাটা বরফের কাছেই রয়ে গেল। সে লেজ হারানো এবং রাগে উদ্যত হয়ে রাজার দরবারে ফিরে গেল। রাজা নোবেল হতবাক হয়ে তার সিংহাসনে বসে আছে, বলল, এ কি দুঃস্বপ্ন! আমার রাজ্যের সবচেয়ে শক্তিমান দুইজন পশুর এমন দুরবস্থা, এবার কাকে পাঠাই? রাজা তখন গ্রিমবার্ট দ্য ব্যাজারকে, বাংলা যাকে বলা হয় বোদর গ্রিমবার্টকে পাঠালেন, যে ছিল রেনাল্ডের ভাগ্নে, তার প্রতি কিছুটা সহানুভূতিশীল। গ্রিমবার্ট ছিল শান্ত ও যুক্তিবাদী। গ্রিমবার্ট বললেন, প্রিয় মামা রেনাল্ড, এবার কিন্তু মজা করার সময় নয়। ব্রুন এবং ইসেনগ্রিম দুজনেই জীবন মরণের শপথ নিয়ে তোমাকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য তৈরি। তুমি যদি এখন না যাও, রাজা নোবেল সেনাবাহিনী পাঠিয়ে তোমার পরিবারকেও বিপদে ফেলবে। তোমার বুদ্ধি দিয়ে এইবার নিজের জীবন রক্ষা করো। গ্রিমবার্টের আন্তরিক কথায় রেনাল্ড বুঝতে পারল এবার সত্যি বিপদ। রেনাল্ড দীর্ঘশ্বাস ফেলে বলল, ঠিক আছে ভাগনা, আমি যাব। আমাকে রক্ষা করার জন্য ধন্যবাদ। অনিচ্ছা সত্ত্বেও রেনাল্ড গ্রিমবার্টের সাথে রাজার দরবারে গেল। পথে রেনাল্ড নিজের কৃতকর্মের জন্য লোক দেখানো অনুশোচনার কথা প্রকাশ করলো। সে ভান করল যে তার পাপের বোঝা এতই বেশি যে সে আর হাঁটতেও পারছে না।
রাজার দরবারে পৌঁছানোর পর রেনাল্ডোকে বিচার করা হলো। ব্রুন এবং ইসেনগ্রিম তাদের ক্ষত দেখিয়ে রাগে কাঁপতে কাঁপতে তাদের অভিযোগ পেশ করল। পরিস্থিতি ছিল রেনাল্ডের সম্পূর্ণ প্রতিকূলে। ব্রুন এবং ইসেনগ্রিম একসাথেই বলল, মহারাজ, এই দুষ্ট শিয়ালকে এখনই ফাঁসি দিন। সে আমাদের সাথে যা করেছে তা হলো ক্ষমার অযোগ্য। রেনাল্ড রেনাল্ড শান্ত, আত্মবিশ্বাসী ও অনুগত ভঙ্গিতে বলল, মহামান্য মহারাজ, আমি দুঃখিত। আমি জানি আমি ভুল করেছি, কিন্তু আমি কি করব? আমার উপর অভিশাপ লেগেছে। সেই অভিশাপটা হলো আমার পরিবারের বিশাল গুপ্তধনের অভিশাপ। রাজা নোবেল লোভী এবং আগ্রহী স্বরে বলল, গুপ্তধন? কিসের গুপ্তধন? রেনাল্ডো বলল, হ্যাঁ মহারাজ, আমার বাবা মা এক বিরাট গুপ্তধন লুকিয়ে রেখেছিল। সেই গুপ্তধনের খবর শুধু আমি জানি, কিন্তু আমার পাপ আর লোভের কারণে আমি সেই গুপ্তধন নিতে পারিনি। আমি জানি এই গুপ্তধনটি মহৎ রাজার প্রাপ্য। এটি বিশাল, এতে সোনার মোহর, মূল্যবান পাথর আর এমনকি জাদুকরী রত্ন আছে, যা আপনার সাম্রাজ্যকে পৃথিবীতে সেরা সাম্রাজ্যে পরিণত করবে। তারপর রেনাল্ডো আসল নাটক শুরু করলো। সে কাঁদতে কাঁদতে রাজাকে বোঝালো। রেনাল্ডো বলল, কিন্তু মহারাজ, আমি জানতে পেরেছি ব্রুন এবং ইসেনগ্রিম সে গুপ্তধনের কথা জানতে পেরেছে। তারা আপনাকে ক্ষমতাচ্যুত করে নিজেরা সেই গুপ্তধন নিয়ে রাজা হওয়ার জন্য ষড়যন্ত্র করেছিল। এই জন্যই তারা আমাকে এত ভয় পায় এবং আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করছে, যা আমি তাদের ষড়যন্ত্রের কথা ফাঁস করতে না পারি। রাজা নোবেল আশ্চর্য হয়ে বললেন, ষড়যন্ত্র আমার বিরুদ্ধে? রাজা নোবেল ছিল সিংহ বটে, কিন্তু তার লোভ ছিল তার বুদ্ধির চেয়ে বড়। গুপ্তধন এবং সিংহাসন হারানোর ভয়ে তিনি অন্ধ হয়ে গেলেন।
রাজা নোবেল আদেশ জারি করে বললেন, থামো, আমি সব কিছু বুঝেছি। তোমরা দুইজন ব্রুন এবং ইসেনগ্রিম আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিলে। রেনার্ড, আমাকে কোথায় আছে সে গুপ্তধন দেখিয়ে দাও। রেনার্ড একটু বিনয়ী বলল, মহারাজ, গুপ্তধনটি একটি পবিত্র স্থানে লুকানো আছে। আমি আপনাকে এখনই নিয়ে যেতে পারি, তবে ব্রুন এবং ইসেনগ্রিমকে এখনই কারাগারে পুরতে হবে, কারণ তারা সেই পবিত্র স্থানকে অপবিত্র করতে পারে। রাজা নোবেল গুপ্তধনের লোভে পাগল হয়ে গেল। কোনো প্রমাণ ছাড়াই রেনাল্ডের কথায় বিশ্বাস করলেন। তিনি সাথে সাথে ব্রুন এবং ইসেনগ্রিমকে শাস্তি দিলেন এবং কারাগারে বন্দী করলেন। রেনাল্ডো রাজাকে নিয়ে এক মিথ্যা গুপ্তধনের স্থানে গেলেন। রাজা যখন সেখানে কোনো গুপ্তধন খুঁজে পেলেন না, তখন রেনাল্ডো আর এক নতুন গল্প ফাঁদল। রেনাল্ডো ভয় পেয়ে বলল, মহারাজ, হায় হায় হায়, এই স্থানটি অভিশাপগ্রস্ত, গুপ্তধন এখানে নেই। এটি আসলে একটি ফাঁদ ছিল, যা ব্রুন আর ইসেনগ্রিম আপনাকে মারার জন্য পেতেছিল। আমি আপনাকে বাঁচানোর জন্য এই ছলনার আশ্রয় নিয়েছিলাম। রাজা নোবেল নিজের ভুল আর লোভ ঢাকতে রেনাল্ডোর এই মিথ্যা কথাও মেনে নিলেন। রেনাল্ডো তার অসাধারণ বাগ্মিতা এবং ধূর্ততার জোরে শুধু শাস্তি থেকেই বাঁচল না, বরং উল্টো তার শত্রুদের বিপদে ফেলে নিজেকে নির্দোষ প্রমাণ করল। রাজা নোবেল তাকে মুক্তি দিলেন। রেনাল্ড ধূর্ততার সাথে সাথে বনের গভীরে নিজের বাড়িতে ফিরে গেল। রেনাল্ডের এই গল্পটি ইউরোপের লোককথার এক অসাধারণ স্থান দখল করে নিয়েছে। এটি কেবল রেনাল্ডের চালাকি নয়, বরং ক্ষমতা, লোভ এবং ধূর্ততার নানা দিক তুলে ধরা হয়েছে। এটি আমাদের শেখায় যে বুদ্ধি দিয়ে হয়তো সাময়িকভাবে সব কিছু পার পাওয়া যায়, কিন্তু সততা আর ন্যায় শেষ পর্যন্ত জয়ী হয়, কারণ রেনাল্ডোকে বারবার তার চালাকির জন্য পালাতে হয়েছিল এবং সে কখনো সত্যি শান্তি বা ভালোবাসা পায়নি। জীবনের সত্যিকারের গুপ্তধন হলো সততা, আর সেই রেনাল্ডোর মতো মানুষ তা কখনো খুঁজে পায় না।
Thank you for watching. Please subscribe.